1941 সালের 7ই ডিসেম্বর এক শান্ত সকালে আমেরিকার সবচেয়ে শক্তিশালী নৌঘাঁটি পার্ল হারবার হঠাৎ কেঁপে ওঠে জাপানের সারপ্রাইজ হামলায়। মাত্র দুই দফা আক্রমণ করে জাপান ঘাঁটিটিকে প্রায় সম্পূর্ণ ধ্বংস করে দেয়। এই হামলার পর আমেরিকা যুদ্ধে না জড়ানোর নীতি থেকে সরে আসে এবং জাপানের হামলার প্রতিশোধ নেওয়ার জন্য দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশ নেয়। কিন্তু প্রশ্ন হলো, আমেরিকা যখন স্পষ্ট জানিয়ে দিয়েছিল যে তারা দ্বিতীয় বিশ্বযুদ্ধে জড়াবে না,
The United States was at peace with that nation.
তাহলে জাপান কেন আমেরিকার নৌঘাঁটিতে এমন বড় আক্রমণ চালালো?
Japanese bombs rained on Pearl Harbor.
জাপানের এই হামলার উদ্দেশ্য কী ছিল? আর তারা কিভাবে আমেরিকার মতো শক্তিশালী দেশের গোয়েন্দা সংস্থাকে ফাঁকি দিয়ে এত বড় আক্রমণ সফলভাবে পরিচালনা করেছিল? আজকের ভিডিওতে আমরা এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজে দেখব যে জাপান কেন এবং কিভাবে আমেরিকার পার্ল হারবার নৌঘাঁটিতে হামলা চালিয়েছিল। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই জেনে নেওয়া যাক জাপান পার্ল হারবারে কেন আক্রমণ করেছিল। আগেই জানিয়ে দিই, আজকের জাপানকে আমরা যতটা শান্ত দেখি, এই জাপানই দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে ঠিক ততটাই ভয়ঙ্কর ছিল। সেই সময় জাপান ছিল একটি সাম্রাজ্যবাদী রাষ্ট্র। থাইল্যান্ড, ভিয়েতনাম, কোরিয়ার মতো আশেপাশের অনেক রাষ্ট্রকে জাপান দখল করে নিয়েছিল। জাপানের মূল লক্ষ্য ছিল পুরো এশিয়াতে তাদের শাসন কায়েম করা। এই উদ্দেশ্যে তারা 1931 সালে চীনের উপর আক্রমণ করে এবং 1937 সাল আসতে আসতে চীনের এক তৃতীয়াংশ ভূমি দখল করে নেয়।
Pausing only for breath, Japan inflated the Mukden incident into the China incident.
ফলে এই সময় যুক্তরাষ্ট্র, ব্রিটেন এবং নেদারল্যান্ড জাপানের উপর নিষেধাজ্ঞা আরোপ করে, কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় চীন ছিল বিশ্বের সবচেয়ে জনবহুল রাষ্ট্র। তাই জাপান চীন দখল করে নিলে যুক্তরাষ্ট্র তাদের সবচেয়ে বড় বিজনেস মার্কেট হারাতো। তাই যুক্তরাষ্ট্র চীনকে দখল হওয়ার হাত থেকে রক্ষা করার জন্য জাপানকে তেল রপ্তানি বন্ধ করে দেয়। আর এখান থেকেই সম্পূর্ণ যুদ্ধের মোড় ঘুরে যায়, কারণ সেই সময় জাপান যুদ্ধে যেসব যুদ্ধজাহাজ ও বিমান ব্যবহার করত তার প্রায় সবই পরিচালিত হতো যুক্তরাষ্ট্র থেকে আমদানিকৃত তেলে। কিন্তু যুক্তরাষ্ট্রের তেল রপ্তানি বন্ধ হওয়ার ফলে যুদ্ধক্ষেত্রে জাপানি সেনাদের গতি কমে যেতে থাকে। ফলে জাপানের সামরিক ও রাজনৈতিক নেতৃত্বের মধ্যে যুক্তরাষ্ট্রের প্রতি ক্ষোভ বাড়তে থাকে। তারা বুঝতে পারে যদি দ্রুত বিকল্প তেলের উৎস খুঁজে বার না করা যায় তাহলে তাদের সাম্রাজ্যবাদী পরিকল্পনা মুখ থুবড়ে পড়বে। এই সময় জাপান একটি নতুন পরিকল্পনা করে। তারা স্থির করে তারা ইন্দোনেশিয়া দখল করবে,
Ed ha fondato un impero.
কারণ ইন্দোনেশিয়ায় ছিল বিশাল তেলের ভাণ্ডার, বিশেষ করে ইন্দোনেশিয়ার ডাচ ইস্ট ইন্ডিজ অঞ্চলে। অর্থাৎ এই অঞ্চল তাদের দখলে আসা মানে তারা তাদের সম্পূর্ণ তেলের চাহিদা পূরণ করতে পারবে। তবে ইন্দোনেশিয়া দখলেও একটি বড় বাধা ছিল, আর তা হলো আমেরিকা।
জাপানের ভয় ছিল যদি তারা ইন্দোনেশিয়া আক্রমণ করে তাহলে আমেরিকা তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। যদিও আমেরিকা আগেই স্পষ্ট জানিয়ে দিয়েছিল যে তারা দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশ নেবে না, তবে সে সত্ত্বেও জাপানের জন্য আমেরিকা ছিল একটি বড় হুমকি, কারণ আমেরিকার সক্ষমতা ছিল অনেক বেশি। এই সময় জাপানিরা লক্ষ্য করে যে আমেরিকার সবচেয়ে বড় শক্তি হলো তাদের নৌবাহিনী। তারা বুঝে যায় যদি এই নৌশক্তিকে দুর্বল করা যায় তাহলে আমেরিকার প্রতিরোধ ক্ষমতা অনেকটা কমে যাবে। তাই তারা পরিকল্পনা করে আমেরিকার সবচেয়ে গুরুত্বপূর্ণ নৌঘাঁটি পার্ল হারবারে হামলা চালানোর, কারণ এখানেই আমেরিকার প্রধান যুদ্ধজাহাজ ও নৌবাহিনীর রসদ মজুদ ছিল। আপনারা যদি ম্যাপে লক্ষ্য করেন তাহলে দেখবেন জাপান ও আমেরিকার মাঝে রয়েছে সুবিশাল প্রশান্ত মহাসাগর, আর এই মহাসাগরের একদম মাঝখানে ছোট্ট একটি দ্বীপ যার নাম হাওয়াই দ্বীপপুঞ্জ। এই দ্বীপটি সেই সময় ছিল আমেরিকার দখলে, আর এখানেই ছিল আমেরিকার বিখ্যাত নৌঘাঁটি পার্ল হারবার। জাপানিদের দৃষ্টিতে এটি ছিল এক অসাধারণ টার্গেট। জাপানিরা চূড়ান্ত সিদ্ধান্ত নেয় তারা পার্ল হারবার নৌঘাঁটিতে আক্রমণ চালাবে। তাদের মূল লক্ষ্য ছিল পার্ল হারবারে থাকা আমেরিকার সব যুদ্ধজাহাজ ও বিমানকে একসাথে ধ্বংস করে দেওয়া, যাতে ভবিষ্যতে আমেরিকা যুদ্ধ শুরু করলেও নৌবাহিনীর ঘাটতি তাকে পঙ্গু করে দেয়। এই উদ্দেশ্যে জাপানি সরকার তাদের সেনাদের বিশেষভাবে প্রশিক্ষণ দেওয়া শুরু করে। এই প্রশিক্ষণ শুরু হয় 1940 সাল থেকে, অর্থাৎ হামলার এক বছর আগে থেকে। জাপানি পাইলটদের আমেরিকার রাডারকে ফাঁকি দেওয়ার জন্য কম উচ্চতা দিয়ে বিমান চালানোর ট্রেনিং দেওয়া হয়। তাদের মিশন ছিল পুরোপুরি গোপন, এতটাই গোপন যে এক বছর ধরে প্রশিক্ষণ চলা সত্ত্বেও আমেরিকার গোয়েন্দারা কিছুই জানতে পারেনি। প্রশিক্ষণ শেষে জাপানের সেনাপ্রধানরা আক্রমণের তারিখ নির্ধারণ করে 1941 সালের 7ই ডিসেম্বর রবিবার, কারণ রবিবার ছিল আমেরিকায় ছুটির দিন, সেনারা অনেকটা অন্যমনস্ক থাকবে, তাই আক্রমণ চললে তারা তত দ্রুত প্রতিক্রিয়া দেখাতে পারবে না। এই ছিল জাপানের পরিকল্পনা। তাদের পরিকল্পনা অনুযায়ী 7ই ডিসেম্বর সকাল 7টা 30 মিনিটে জাপান সরকার সেইবারের মতো আমেরিকাকে তাদের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য চিঠি পাঠায়। কিন্তু যুক্তরাষ্ট্র থেকে কোনো প্রতিক্রিয়া না পাওয়ায় জাপান চূড়ান্তভাবে হামলার নির্দেশ দেয়। সকাল 7টা 55 মিনিটে এক গোপন ঘাঁটি থেকে 353টি জাপানি যুদ্ধ বিমান রওনা দেয় পার্ল হারবারের উদ্দেশ্যে। বিমানগুলো সমুদ্রের উপর দিয়ে আমেরিকার রাডারকে ফাঁকি দেওয়ার জন্য মাত্র 10 থেকে 15 মিটার উচ্চতায় উঠছিল। যখন যুদ্ধ বিমানগুলো পার্ল হারবারের কাছাকাছি পৌঁছায় তখন আমেরিকান সেনারা কিছু বুঝে উঠতে পারে না। তারা ভাবে এই বিমানগুলো নিশ্চয়ই তাদের টহলরত বিমান, কারণ আমেরিকা তখনও দ্বিতীয় বিশ্বযুদ্ধে যোগ দেয়নি, তাই এত ভোরে কেউ হামলা চালাতে আসবে এটা তাদের কল্পনারও বাইরে ছিল। কিন্তু হঠাৎ করেই সেই বিমানগুলো ঘাঁটির ওপর বোমা বর্ষণ শুরু করে। একের পর এক বোমা পড়তে থাকে আমেরিকার জাহাজগুলির উপর। জাপানি বিমানগুলো এত নিচু দিয়ে উঠছিল যে তাদের নিক্ষিপ্ত বোমাগুলো নির্ভুলভাবে জাহাজে আঘাত হানছিল। সকাল 8টা 10 মিনিটে একটি জাপানি যুদ্ধ বিমান আমেরিকার সবচেয়ে বড় যুদ্ধজাহাজ ইউএসএস অ্যারিজোনার উপর 1800 পাউন্ডের একটি শক্তিশালী বোমা ফেলে।
7 December 1941, the Japanese, Keeping their end of an infamous bargain, struck at the United States.
এই জাহাজেই ১,০০০-এর বেশি মার্কিন সেনা ছিল, যাদের অধিকাংশই সঙ্গে সঙ্গে মারা যায়। টানা ৪০ মিনিট ধরে চলে এই ধ্বংসযজ্ঞ। ৪০ মিনিট পর আমেরিকান সেনারা পাল্টা হামলা চালালে জাপানি বিমানগুলো ফিরে যেতে থাকে। আমেরিকান সেনারা ভাবে জাপানিরা ভয় পেয়ে পালিয়েছে। তারা আহতদের চিকিৎসা ও আগুন নেভানোর কাজে ব্যস্ত হয়ে পড়ে। কিন্তু এর ১ ঘন্টা পর আবারও আকাশে ভেসে ওঠে আরেকটি জাপানি বিমানের বহর। এইবার তারা ১৭৭টি যুদ্ধবিমান নিয়ে পার্ল হারবারে ফিরে আসে। দ্বিতীয় দফায় আক্রমণ শুরু হয় আরও ভয়ঙ্করভাবে। আবার বোমাবর্ষণ, আগুন, ধ্বংসস্তূপে ঢেকে যায় গোটা ঘাঁটি। এই দফায় আক্রমণ চলে টানা ৩৫ মিনিট। যদিও জাপানের পরিকল্পনা ছিল ৩ দফা হামলার, তবে পার্ল হারবার এতটাই ক্ষতিগ্রস্ত হয়েছিল যে তারা আর তৃতীয়বার হামলার প্রয়োজন মনে করেনি। এই দুই দফা আক্রমণে চারপাশ যেন আগুনে পরিণত হয়। পার্ল হারবারের আকাশ কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছিল। সৈন্যরা হতবাক হয়ে ছুটছিল প্রাণ বাঁচাতে। সেই ভয়ঙ্কর আক্রমণে আমেরিকার মোট ২,৪০২ জন সেনা ও নাবিক প্রাণ হারায়। শুধু তাই নয়, সাধারণ নাগরিকদের মধ্যেও ৫৭ জন নিহত হয় এবং আরও ১,২৮৬ জন আহত হয়। জাপানের হামলায় শুধু মানুষ নয়, আমেরিকার শক্তির প্রতীক জাহাজগুলোকেও ভেঙে গুঁড়িয়ে দেয়। চারটি শক্তিশালী আমেরিকান যুদ্ধজাহাজ USS Arizona, USS Oklahoma, USS California ও ইউএসএস ওয়েস্ট ভার্জিনিয়া পুরোপুরি ধ্বংস হয়ে সমুদ্রে তলিয়ে যায়। আরও তিনটি যুদ্ধজাহাজ গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং অনেক ছোট ছোট নৌযান সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। আমেরিকার নৌবাহিনীর এই ক্ষতি তাদের ভিত কাঁপিয়ে দেয়। জলপথের পাশাপাশি আকাশপথেও ভয়াবহ ক্ষতি হয়। জাপানিদের পরিকল্পিত আক্রমণে যুক্তরাষ্ট্রের ১৮৮টি যুদ্ধবিমান একেবারে সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। আরও ১৫৫টি বিমান মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এই যুদ্ধবিমানগুলি সব ঘাঁটির রানওয়েতে দাঁড়িয়েছিল। তবে এই হামলায় জাপানেরও কিছু ক্ষয়ক্ষতি হয়েছিল। মার্কিন সেনাদের প্রতিরোধে জাপানের ২৯টি যুদ্ধবিমান ধ্বংস হয়ে যায় এবং ৬৪ জন জাপানি সেনা নিহত হয়। হামলার ঠিক পরদিনই ১৯৪১ সালের ৮ই ডিসেম্বর মার্কিন কংগ্রেসে প্রেসিডেন্ট রুজভেল্ট জাপানের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে যুদ্ধ ঘোষণা করেন।
The United States of America was suddenly and deliberately attacked by naval and air forces of the Empire of Japan.
এই ঘোষণার মধ্য দিয়েই আমেরিকা সরাসরি প্রবেশ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধে। আমেরিকার অংশগ্রহণের পর দ্বিতীয় বিশ্বযুদ্ধ আরও বেশি ভয়ঙ্কর হয়ে ওঠে এবং এই যুদ্ধের অবসান ঘটে জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমা ফেলার মধ্য দিয়ে। ধন্যবাদ।